দাঁড়া দাঁড়া, ভিডিও ফিডিও পরে করবি।
নিচেতে ধরছে না, কি করবে?
ওই হাফ হয়েছে, হাফ হয়নি। নে
পাতা দিতে হয়।
তালপাতা নিয়ে, তালপাতা নিয়ে যা।
দেখছেন চিরাচরিত
তলা জাম হয়ে গেছে, তলাটাই পাতা দেয়নি তো ধরবেটা কি করে?
পথ অনুযায়ী, চিরাচরিত রীতি অনুযায়ী বুড়ি পোড়ানো হচ্ছে।
গরম আছে।
কালী পুজোর রাত্রে এইভাবেই
বুড়ি বুড়াই নিচেরও হবে তো শেষ কালে
অশুভ শক্তিকে পোড়ানো হয়। দেখুন পুড়ছে ছোট ছোট ছেলেরা, এইটা প্রতিবারই করে, এবারেও করেছে।
ফাটবে, ফাটবে, দাঁড়া। এই বম ফাটছে না, ফাটবে।
এবার ধরে যাবে,
ওই দেখ পড়ছে, পড়ছে, ওই দেখ, হরি হরি বলে।
খুলে যাবে,
হাতে দুটো বম দেওয়া আছে।
ধরে যাবে, তলাটা ধরে যাবে।
দেখুন কি বিরাট শিখা জ্বলজ্বল করছে। এই শিখা তার একটা কাজ আছে, সেই কাজটি হলো এই সময় যে পোকামাকড়ের উপদ্রব হয় মাঠে, সেগুলোকে
ও তিনটে, এখনো 10টা আছে।
হিসেব মতন ওপর থেকে ধরায় জানো, নাহলে দড়িগুলো সব ছিঁড়ে গেলে হুড় করে পড়ে যাবে।
মারা।
তার আছে আবার,
গোড়াটা ধরালে
বিয়ার
হু হু করে
দড়িগুলো
তার আছে।
জ্বলছে আগুন, কত ওপর দিক ছুটছে।
সব ছিঁড়ে যাবে।
ডিঙে মারা পাঠিয়েছ।
এটা ছোটোবেলাকে মনে করিয়ে দিচ্ছে, ছোটোবেলায় আমরাও করতাম এটা। যত সময় যাচ্ছে আগুনের শিখা ততই লেলিহান হচ্ছে,
কটা ফাটলো?
তিনটে,
তার লাগছে না এখানটা।
তিনটে এখনো 9টা 7টা মতন আছে, না 7টা 9টা। তিনটে বেরোচ্ছে তো,
জ্বলছে।
চারটে,
এর মাঝখানে ছেলেরা একটা দুটো
চারটে, চারটে, পাঁচটা,
চকলেট জাতীয় জিনিস দিয়ে রেখেছে, সেগুলো এর সঙ্গে ফাটছে। এখন খুব সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর উপর দিকে
নিচেটা ধরে যাবে, ধরে যাবে।
ছটা।
আর দেখো নিচে ধরে গেছে, দেখেছো? আর দেখো নিচে ধরে গেছে। ও দিয়েটা গরমে দিয়েটা পড়ছে তো।
চারটে পড়ছে তো।
পুরোটা জ্বলছে এখন,
বিশাল বড় করেছে,
সুন্দর করে জ্বলছে।
হ্যাঁ অনেক আছে, তাই আছে তোমার মুন্ড দুরা।
করেছে, করেছে।
বাচ্চাদেরই আনন্দ এটা দেখে।
এইটাই আনন্দ।
একই সঙ্গে এই আলো এসে ক্ষতিকারক যত পোকা ছিল চাষের
ছটা ফুটেছে এখনো,
পুরোটাই ধরে গেল।
জমির,
সাতটা,
এসে তারা মারা যাচ্ছে আগুনে পুড়ে। ছোট ছোট পোকা আলোর তীব্রতায় দেখা যাচ্ছে না, কিন্তু বহু ক্ষতিকারক পোকা এখানে এসে মারা
পাঁচটা কাঁচা দিয়েছে তো।
হ্যাঁ প্রথমে
যাচ্ছে। একদম মাঠের ধারে এটা করা হয়েছে।
8টা, 5, 7টা, 9টা, আর 3টে আছে।
ওপরের অবস্থাটা দেখুন, আকাশ ছেয়ে গেছে ছোট ছোট
10টা, আর দুটো আছে,
অগ্নিকণায়। অদ্ভুত দৃশ্য।
11টা, আর একটা আছে।
আগুনটা যেরকমই জ্বলুক, ওপর দিকের চিত্রটা খুব ভালো, যেন তুবড়ি ফাটছে। অসংখ্য তুবড়ির যেমন স্ফুলিঙ্গ আগুনের উঠে যায়, সেইভাবে পরপর উঠছে অনেক উঁচুতে, বড় সুন্দর দেখাচ্ছে।
এই আর একটা কোথাও ফাটবে, ফালগুনটা কেমন হবে?
এই দেখুন আগুন,
ফাটবে।
ওপরে তার শিখা, যথেষ্ট আনন্দের। তার সঙ্গে কিছু উপকারী দিক, ওই কীট পতঙ্গ মারা যাওয়া। এবার আগুন ক্রমশ নিভে আসছে, আস্তে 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 আগুন সীমিত হয়ে যাচ্ছে, আর অল্পক্ষণের মধ্যেই নিভে যাবে।
চলো সে একটু বেশি এ করতে না, হয়ে গেছে।